সহ সভাধিপতি পূর্ব বর্ধমান জেলা পরিষদ।
শুভ উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রধান পৃষ্ঠপোষক সম্মাননীয় শ্রী শ্যামা প্রসন্ন লোহার মহাশয়, সভাধিপতি পূর্ব বর্ধমান জেলা পরিষদ। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় আধিকারিকগণ, জেলা শাসক পূর্ব বর্ধমান সম্মাননীয় শ্রীমতী আয়েশা রানী AIS। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় শ্রী সায়ক দাস IPS, মাননীয় আরক্ষাধ্যক্ষ পূর্ব বর্ধমান। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়, WBCS executive, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় শ্রী তীর্থঙ্কর বিশ্বাস মহাশয়, WBCS মহকুমা শাসক পূর্ব বর্ধমান উত্তর, বর্ধমান উত্তর। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়, চেয়ারম্যান বর্ধমান উন্নয়ন সংস্থা পূর্ব বর্ধমান। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মাননীয় শ্রী শান্তনু কোনার মহাশয়, কর্মাধ্যক্ষ শিক্ষা সংস্কৃতি তথ্য ও ক্রীড়া। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কর্মাধ্যক্ষ শ্রীমতী আরতি খান মহাশয়া। আমরা সকলের উপস্থিতিতে আজকের এই বর্ণাঢ্য উদ্বোধন পর্বে রয়েছি। আমরা দেখছি অতিথিদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে বরণ করে নেওয়া হলো আজকের অনুষ্ঠানের উদ্বোধক সম্মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে। উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হলো সম্মাননীয় শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়কে, সভাধিপতি পূর্ব বর্ধমান জেলা পরিষদ। আমরা ধীরে ধীরে অন্যান্য অতিথিদেরকে বরণ করে নেব। বরণ করে নেওয়া হলো সম্মাননীয় শ্রীমতী আয়েশা রানী AIS, জেলা শাসক পূর্ব বর্ধমানকে। বরণ করে নেওয়া হচ্ছে পরবর্তী অতিথিদেরকে। আমরা উত্তরীয় পরিয়ে তাদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে ধীরে ধীরে বরণ করে নিচ্ছি। এই বর্ণাঢ্য উদ্বোধন পর্বে আমাদের সঙ্গী হয়েছেন বিশিষ্ট অতিথিবৃন্দ। তাদেরকে উত্তরীয় পরিয়ে তাদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নেওয়া হচ্ছে সম্মাননীয় শ্রী তীর্থঙ্কর বিশ্বাস মহাশয়কে। বরণ করে নেওয়া হচ্ছে আমাদের অন্যান্য উপস্থিত অতিথিবৃন্দকে। আমরা দেখছি বরণ করে নেওয়া হলো শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে, চেয়ারম্যান বর্ধমান উন্নয়ন সংস্থা পূর্ব বর্ধমান। বরণ করে নেওয়া হচ্ছে সম্মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়কে, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন পূর্ব বর্ধমান। বরণ করে নেওয়া হচ্ছে শ্রীমতী গার্গী নাহা মহাশয়াকে, সহ সভাধিপতি পূর্ব বর্ধমান জেলা পরিষদ। উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে সবাইকে।
বরণ করে নেওয়া হচ্ছে শ্রীমতী আরতি খান মহাশয়াকে, কর্মাধ্যক্ষ পূর্ব বর্ধমান জেলা পরিষদ। উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে সবাইকে। উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে অতিথিবৃন্দকে। বরণ করে নেওয়া হবে। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী শান্তনু কোনার মহাশয়, শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ, তাকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক হাতে তুলে দিয়ে বরণ করে নেওয়া হবে।
দেখছেন বর্ধমানের সিধু কানু ময়দান, জেলা পরিষদের সাংস্কৃতিক লোকমঞ্চের সামনে সিধু কানু ময়দানে এই মুহূর্তে প্রাক তাঁত বস্ত্র মেলা, সেই প্রাক তাঁত বস্ত্র মেলার উদ্বোধন অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সরাসরি
14তম বর্ষের প্রাক পূজা তাঁত বস্ত্র মেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলার হস্ততাঁত উন্নয়ন আধিকারিকের করণ কালনা পূর্ব বর্ধমানের ব্যবস্থাপনায় এই প্রাক পূজা তাঁত বস্ত্র মেলার উদ্বোধন পর্বে আমরা রয়েছি। অতিথিবৃন্দকে ধীরে ধীরে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা অতিথিবৃন্দকে বরণ করে নিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন পর্বের দিকে।
আপনারা এই মুহূর্তে দেখছেন বর্ধমানের
বাংলার গর্ব, বাংলার হস্তশিল্প, বাংলার গর্ব, বাংলার তাঁত শিল্প, বাংলার গর্ব, বাংলার পোশাকের এত রকমারি প্রকাশ, বাংলার গর্ব, সেই সম্ভার, সেই রঙিন সম্ভারকে একত্রিত করে প্রাক পূজা তাঁত বস্ত্র মেলায় 14তম বর্ষের শুভ উদ্বোধন পর্বের আলোক প্রজ্বলনের মাধ্যমে, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সমস্ত তমসাকে দূর করে আমরা শুভ উদ্বোধন পর্বের এই আগুনের পরশমণির ছোঁয়া নিয়ে আগামী কদিন আরো সুন্দর করে এই মেলাকে সুসজ্জিত রূপে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
সিধু কানু ময়দানে প্রাক তাঁত বস্ত্র মেলার উদ্বোধন অনুষ্ঠান সরাসরি সামনে। হ্যাঁ, এই সবাই সামনে দাঁড়িয়ে গেছে। বল, এইটুকু জায়গা তো লাগবে বল, এইটুকু জায়গা তো লাগবে, তুই নিজেও জানিস, জানিস এইটুকু ব্যাগে জায়গা লাগবে না। দেখলি গুরু ভাই, এই ফাইন করে দেবো অমিত দা, ফাইন করে দেবো না।
আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিভিন্ন অতিথিরা, আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক সম্মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়। ঢাকের তালে তালে সেই সুন্দর বাংলার নিজস্ব বাদ্য সম্ভারের সঙ্গে বাংলার নিজস্ব পোশাকের সম্ভার সবকিছুকে একত্রিত করে অগ্নিশুদ্ধ পরম্পরাকে আজকে আমাদের মাঝে বরণ করে নেওয়ার জন্য আমরা দেখছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব 14তম প্রাক পূজা তাঁত বস্ত্র মেলায় আমরা সকলে এখানে একত্রিত হয়েছি আমাদের বিশিষ্টজনদেরকে সঙ্গী করে একত্রিত হয়েছেন সাংবাদিক বন্ধুরা, তাঁতি শিল্পী বন্ধুরা, তার সঙ্গে সঙ্গে অসংখ্য সাধারণ মানুষ।
কি অত কাঁপছে কেন? কাঁপছে কেন? দেখো দেখো, হ্যাঁ
আমরা ধীরে ধীরে অনুষ্ঠানের অন্যান্য পর্বে এগিয়ে যাব। আমাদের উদ্বোধন সঙ্গীতের অনন্য পরিবেশনার মাধ্যমে এখনকার পর্ব এক সুরের উপস্থাপনার সাক্ষী হয়ে থাকবে। এখন আমাদের মাঝে উদ্বোধন সঙ্গীত পরিবেশিত হবে।
আপনারা দেখলেন বর্ধমানের সিধু কানু ময়দানে প্রাক তাঁত বস্ত্র মেলার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন অনুষ্ঠান।
উদ্বোধন সঙ্গীত পরিবেশনায় রয়েছেন পূর্বাশা ভান্ডারী দত্ত এবং সহশিল্পীবৃন্দ।
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
হ্যালো।
চলো বলো।